হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের বিকেলটি ছিল সোমবার, আর আজ আমি আমার মামুনির সাথে দেখা করতে যাব। আর মামুনির সাথে দেখা করতে যাব, কিন্তু তার পছন্দের কিছু তৈরি করব না তা কি কখনো হয়? আর ঠিক সেই কারণেই আমি বানাতে চলে এসেছিলাম ঘুগনি। হ্যাঁ, ঘুগনি মামুনির খুবই পছন্দের। আর ঘুগনি বানানোর জন্য আমি কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে সেটাকে গরম করে তার মধ্যে ফোড়ন হিসাবে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে গরম হতে দিলাম। গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটি লাল হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এরপর ভালোভাবে পেঁয়াজটি আমি লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটি লাল করে ভাজা হয়ে গেলেই তার মধ্যে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা একে একে দিয়ে দিলাম। তারপর তাতে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সেটিকে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর তারপর আমি এতে অ্যাড করব জিরা গুঁড়ো, একটু Kashmiri red chilli powder add করার পরে আমি সেটিকে ভালোভাবে নাড়িয়ে নেব এবং মশলাটা ভালো মতো কষতে দেব। আর এদিকে আমি প্রেশার কুকারে কিছুটা কাবলি ছোলা আর আলু প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম। আর এদিকে আমাদের মশলাও খুব ভালোভাবে কষে গিয়েছে। কষানো মশলাতে আমি এবার আস্তে আস্তে একে একে ছোলাগুলো দিয়ে দেব। আর ছোলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি মশলার সাথে ছোলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে ছোলাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি তেলেঙ্গি মশলা নামক একটি মশলা ঘুগনিটিতে সামান্য পরিমাণে অ্যাড করব। এই গুঁড়ো মশলাটা আমি এখানে সেরকমভাবে দেখতে পাইনি কখনো। আমার দিদির বাড়ি খড়গপুরে। দিদি খড়গপুর থেকে প্রতি বছর এখানে ঘুরতে এলে আমার জন্য এই তেলেঙ্গি মশলার প্যাকেটটি নিয়ে আসে, কারণ এই মশলার গন্ধটি আমি পার্সোনালি খুবই পছন্দ করি। মশলাটি দেওয়ার পরে আমি আরও দু মিনিট খুব ভালোভাবে এটিকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যে জলটা দিয়ে আমি ছোলাটি সেদ্ধ করেছিলাম সেই জলটি আমি এখানে দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো নুন চিনিও দিয়ে দিয়েছি। সবার শেষে আমি ইউজ করব এখানে গাওয়া ঘি। এখানে আমি গরম মশলা ইউজ করব না, কারণ আমি এখানে তেলেঙ্গি মশলা দিয়েছি। ব্যাস, এবার গ্যাসটা অফ করে দিলাম। আর আমার মামুনির জন্য ঘুগনি আমি তৈরি করে ফেলেছি। মামুনির জন্য ঘুগনিটি প্যাক করে আমি যাওয়ার জন্য চটপট করে তৈরিও হয়ে গিয়েছি। আর আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর ছোটোবেলা থেকে যখনই আমি বাইরে বেরোই, আমার মায়ের এটি প্রতিদিনের কাজ, গেটে দাঁড়িয়ে যতদূর আমাকে দেখা যায় ততক্ষণ দেখতে থাকে। আর এদিকেই দেখুন, রাস্তায় বেরিয়েই দেখতে পাচ্ছি বিভিন্ন ইলেকট্রিকের তার খুলে পড়ে আছে। আজ সারাদিনই রায়গঞ্জেও বেশ ভালো পরিমাণে ঝড়ো হাওয়া বয়েছে, তার কারণেই হয়তো তারগুলো এভাবে ছিঁড়ে পড়ে রয়েছে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু টোটোতে উঠে পড়েছি মামুনির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আসলে আমি যখন বহরমপুরে যাচ্ছিলাম তার কিছুদিনের মধ্যেই মামুনি আমেরিকা চলে যায়। আর বহরমপুরে কেন যাচ্ছিলাম তার কারণ হয়তো তোমরা অনেকেই জানো, আমাদের জিএনএম নার্সিংয়ের সেকেন্ড ইয়ারে সাইকিয়াট্রিক পোস্টিং পড়ে বহরমপুরে, তাই সেই কারণেই আমাকে বহরমপুর যেতে হয়েছিল। আর সেই ব্যস্ততার কারণেই তখন আমার মামুনির সঙ্গে আর দেখা করা হয়ে ওঠেনি। যাই হোক, আমরা কথা বলতে বলতে কিন্তু মামুনির বাড়িতে চলে এসেছি। আর মামুনির তোমাদের আরও একটা আসল পরিচয় আমি দিইনি, আমার মামুনি কিন্তু আমার ম্যাম। হ্যাঁ, আমি এই ম্যামের কাছেই ফিলোসফি পড়তাম, আর সেই পড়া থেকেই শুরু হয়েছিল আমাদের এই মামের কাহিনী। সে গল্প আমি তোমাদের অন্য কোনো একদিন শোনাবো।
আমি এসে দেখি মামুনির পড়ানো তখনও শেষ হয়নি, তাই আমি আর বাবি বসে বসে একটি ওয়েব সিরিজ খুব মজা করেই দেখছিলাম। আর এই যে আমার সেই মা, যাকে আমি প্রচণ্ড ভালোবাসি। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে তারপর আমি, বাবি আর মামুনি বেরিয়ে পড়েছিলাম বাইরে একটু ঘুরতে ঘুরতে। আমিও বাড়ি চলে আসবো আর মামুনিদেরও কিছু কাজ আছে সেটি করার জন্য। আর এতক্ষণ ধরে আমি যাকে বাবি বাবি বলছি সে আর কেউ না, সে হচ্ছে মামুনির হাজব্যান্ড, যাকে আমি আমার বাবার মতোই ভালোবাসি। এভাবে আমরা হাঁটতে হাঁটতে আর ভালোই বেশ গল্প করতে করতে আস্তে আস্তে মেন রোডের দিকে যাচ্ছিলাম। আর যতক্ষণ আমরা একসাথে ছিলাম বেশিরভাগ টাইমটাই কিন্তু বাবি এভাবে আগে আগে আপন গতিতে হেঁটে চলছিল। তারপর মামুনিদের রাস্তায় ছেড়ে আমিও চলে আসি বাড়ির উদ্দেশ্যে। আর দেখতে দেখতে আমি বাড়িতে চলে এসেছি। এখন বাড়িতে গিয়ে মামুনি আমার জন্য আমেরিকা থেকে কী কী নিয়ে এসেছে আর কি একটি খাবার করে পাঠিয়েছে সেটাই এখন দেখার পালা। এই যে মামুনি আমার জন্য করে পাঠিয়েছে আমার পছন্দের এঁচোড়ের তরকারি। হ্যাঁ, আমি এটি খেতে খুবই ভালোবাসি। আর তার পাশাপাশি মামুনি আমার জন্য আমেরিকার একটি বিখ্যাত ওয়েল উইশিং শোপিস আমার জন্য নিয়ে এসেছে, যেটি আমার খুবই পছন্দ হয়েছে। আর তার সাথে মামুনি আমার জন্য এনেছে অনেকগুলো চকলেট, যেগুলো আমি খেতে খুবই ভালোবাসি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।